আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি তার লেভেল হচ্ছে চুয়াত্তর অ্যান্ড গোল্ডেন প্রোফাইল। অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে পাঁচটি ইভোগান ম্যাক্স অ্যান্ড বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে অ্যান্ড ছয়শো প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে season one two three five সহ অসংখ্য টপ টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে, সাথে একশো চোদ্দোটির মতো ইমোট কালেকশন অ্যান্ড অসাধারণ সব অ্যানিমেশন থাকবে, সাথে female collection available. And guys আমরা যদি এখানে দেখি, এটা কিন্তু প্রাইম এইটের কালেকশন। অ্যান্ড গাইস এখানে কিন্তু অনেক দিনের ডায়মন্ড ক্লাইম করা যাবে। তো হেই গাইস, আসসালামু আলাইকুম, তোমরা দেখতেছো F F Zahid gamer YouTube channel আর সাথে আছি আমি জাহিদ। তো গাইস আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি একটি অসাধারণ কালেকশন, সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে এবং ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা আমার এই চ্যানেলে দুই লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য বড়সড় একটি গিভওয়ে থাকবে। আর এবারে গিভওয়ে কিন্তু কোনো প্রকার ডায়মন্ড না, তোমাদের জন্য একটি বড়সড় কালেকশন গিভওয়ে করে দিব। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে চুয়াত্তর অ্যান্ড লাইক হচ্ছে বিশ হাজার, সাথে অনেকটাই গোল্ডেন প্রোফাইল পেয়ে যাব। আমরা যদি ফায়ার পাসগুলো দেখি, এখানে কিন্তু ম্যাক্সিমাম ফায়ার পাস নেওয়া আছে অ্যান্ড এটা কিন্তু পুরনো কালেকশন। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নিব কতগুলো ইভোগান থাকবে। গাইস এখানে বারোটি ইভোগান থাকবে, তার ভিতরে পাঁচটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ান ইভোটি তিন লেভেল, সাথে অনেকগুলো স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, ড্রাগন একে থাকবে। স্কার ইভোটি পাঁচ লেভেল, সাথে আরও অনেকগুলো স্কিন, কুপিড স্কারও থাকবে, গ্রোজা সাতটি স্কিন, ফার্মাস ইভোটি তিন লেভেল, সর্বমোট ষোলোটি স্কিন, এক্সএম এইট পাঁচ লেভেলের এভো থাকবে, সর্বমোট আটটি স্কিন, এন নাইন ফোর তিন লেভেলের এভো থাকবে, সর্বমোট বারোটি স্কিন, প্যারাফল তিন লেভেলের এভো থাকবে, সর্বমোট নয়টি স্কিন, কিংফিশার চারটি স্কিন, এম চোদ্দো আটটি স্কিন, স্কেচ আটটি স্কিন, ড্রাগন আপ ছয়টি স্কিন, উডপেকার ছয়টি স্কিন এবং এসিডটি আটটি স্কিন, ইএমপি ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ষোলোটি স্কিন, এমপি ফাইভ চার লেভেল এভো থাকবে, সর্বমোট পনেরোটি স্কিন, বিএসএস ষাটটি skin, M P forty cobra max থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট চোদ্দোটি স্কিন, পি নাইনটি তেরোটি স্কিন, থমসন ষাটটি স্কিন, ভেক্টর পাঁচটি স্কিন, ম্যাকটেন ষাটটি স্কিন এবং বিজন তিনটি স্কিন। এম টেন পুরানো ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর কিছু স্কিন থাকবে, সর্বমোট দশটি স্কিন, এস পাস তেরোটি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে অন পাঞ্চ এবং ট্রপিক্যাল প্যারট থাকবে, সর্বমোট ছয়টি স্কিন, ম্যাক্স সেভেন নয়টি স্কিন, ট্রগন একটি স্কিন, এডব্লিউএম কার নাইনটি এইট এম এ টু বি সবগুলোরই ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন থাকবে। সর্বমোট বারোটি গান, তার ভিতরে পাঁচটি ম্যাক্স, দুটি পাঁচ লেভেল, বাকিগুলো তিন লেভেল এবং চার লেভেল। সাথে অনেকগুলো incubator top gun skin and dress কালেকশনটাও ভালো থাকবে, সাথে কিন্তু প্রাইম এইটের কালেকশন। সো সব মিলিয়ে কিন্তু পারফেক্ট একটি কালেকশন রিভিউ করতেছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা ভিডিওটি F F I D shop B D এবং F F Zahid gamer page থেকে দেখতেছো, তারা অবশ্যই আমার পেজ দুটি ফলো করে রাখবে। এখানে গ্রেনেড স্কিন থাকবে সত্তরটি, ওয়াল স্কিন থাকবে আটচল্লিশটি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। কোবরা হেয়ারটি থাকবে, আর্টিক ব্লু হেয়ারটি থাকবে, সাদা চুলের জুটি হেয়ার থাকবে, সিজন ফাইভের ক্যাপ থাকবে, সিজন টু এর ক্যাপ সহ অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। মিস্টার ত্রিপোলারের মাথা, আর্টিক ব্লুর মাস্ক, বানি বান্ডেলের মাথা, জম্বি সামারের মাথা, সিজন ওয়ানের মাথা, সিজন ফোরের র্যাঙ্ক টি শার্ট সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। অ্যান্ড গাইস, এখানে নারুটো অ্যানিমের অনেকগুলো বান্ডেল থাকবে। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন ওয়ানের বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি। মিস্টার ত্রিপোলার বান্ডেলটি থাকবে, এটি incubator bundle. Navy blue shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, সিজন ফাইভের বান্ডেলটি থাকবে, সিজন টু এর বান্ডেল থাকবে অ্যান্ড অনেকগুলো জার্সি থাকবে, ব্রাজিলের জার্সি সহ। র্যাম্পেজ বান্ডেল থাকবে, কোবরা বান্ডেল থাকবে অ্যান্ড নারুটো অ্যানিমের অনেকগুলো বান্ডেল থাকবে। আর্টিক ব্লু বান্ডেলটি থাকবে, সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে, পার্পল শেড বান্ডেলটি থাকবে, এটি ইভেন্টের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল। স্টিক থাক বান্ডেলটি থাকবে, বানি বান্ডেল থাকবে, জম্বি সামুরাই বান্ডেলটি থাকবে। এখানে ছয়শো প্লাস ড্রেস কালেকশন থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে দেখে নিচ্ছি কতগুলো ক্রিমিনাল বান্ডেল থাকবে। এখানে সর্বমোট পাঁচটি ক্রিমিনাল বান্ডেল থাকবে অ্যান্ড সাথে আরও অনেকগুলো বান্ডেল থাকবে। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। পাঁচটি ম্যাক্স ইমোট সহ rose emote, love emote, sad emote, heart broken emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট একশো চোদ্দটির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ বারোটি অ্যানিমেশন থাকবে।
একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে, সাথে অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে এবং পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পেজ দুটি ফলো করে রাখবে। তো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।